দেখো, যতই যাই করো না কেন, তোমার সাথে যে গড়ে উঠেছে সম্পর্কটা বা যে সম্পর্কটা এই মুহূর্তে চলছে সেটা কিন্তু ভালোবাসার না। ভালোবাসা এতটুকু থাকলে স্বার্থ এতটা আছে, যার জন্যেই তো যতই হোক না কেন যেখানে আসল টান মানে মনের টান, সেই জায়গাটা কেউ ছাড়তে পারে না। বুঝতে পেরেছ? এরকমই অবস্থা হয়েছে আজকের ভিডিওতে। কোন বিষয়ে কথা বলছি অবশ্যই করে বলবো, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো চলো ইন ডিটেলস একটু তোমাদের সাথে আলোচনা করা যাক। তো যথারীতি আজকে তোমরা গামলার ভিডিওটা দেখেছো। গামলার ভিডিওটা দেখে আমি অনেক জায়গায় অবাক হইনি। হ্যাঁ, অবাক হইনি। কেন হইনি বলো তো? কারণ যে জিনিসটা সত্যি সেটা তো সত্যিই থাকবে, তাকে তুমি হাজার চেষ্টা করো তাকে মিথ্যে করতে পারবে না। 5 বছরের সংসার জীবন, 5 বছরে একটা মেয়ে যদি চুটিয়ে সংসার করব মনে করে লয়্যালটির সাথে, তাহলে কিন্তু সে অনেক কিছু জিনিস রপ্ত করে নিতে পারে। কিন্তু এখানে গামলা কিন্তু এখনও অনেক জিনিস থেকে বিচ্যুত আছে, কারণ ও এখনও সেই বিষয়ের ওপরে প্রপার নলেজ ওর নেই। তাই ওকে দেখে এইটুকু বোঝা যায় যে বিগত 5 বছরের যে সংসারটা ও করেছে, যেটা সবাই মানে প্রিটেন্ড করার চেষ্টা করছে যে হ্যাঁ ও তো সংসার করেছে সংসার করেছে, সেই সংসারটা কিন্তু ও নামকা বাস্তে করেছে। অ্যাকচুয়াল সংসারের যাবতীয় সব কিছু কিন্তু ওর শাশুড়ি মা করতো, ও কিন্তু সেই অর্থে কিছুই করতো না, যার জন্য এই ছোট ছোট জিনিসগুলোর ওপর ও কিন্তু ওয়াকিবহল না। এটা ওর দোষ না, ওকে করতে দেওয়া হয়নি, ওকে সেইভাবে রাখা হয়েছিল, যেটা পরবর্তী দিনে ওর মনোপুত হয়নি বলে সেটাকে ডোমেস্টিক ভায়োলেন্সের আখ্যা দেওয়া হয়েছে। বোঝাতে পারছি? না হলে ভাবো, একটা মেয়ে যদি টানা এক সপ্তাহ হাঁড়ি থেকে মানে চালের ড্রাম থেকে চাল তুলে একটা মাপ অনুযায়ী হাঁড়িতে ঢালে, এতজনের রান্না হচ্ছে আর এতজনের রান্না হবে, সেখানে কিন্তু সে পরিষ্কারভাবে বুঝে যায় যে কতটুকু চাল লাগবে কতজনের জন্য। সেখানে মাপই পায় না, বুঝতেই পারে না, এটা বেশি। হ্যাঁ মানলাম বাজার দোকানের হিসাব অনেক সময় ঠিকঠাক হয় না, সেটা হয়তো পেরে ওঠে না, ক গ্রাম কত কত কিলো আছে, সেটার কত গ্রাম অনুযায়ী শয় কত বা এইটা, সেটা মেনে নিলাম। কিন্তু এই বাড়ির এই ছোটো ছোটো হিসাবগুলো, কম মুঠো ডাল নিলে হয়ে যাবে। আমার যেমন একটা বাটি মাপা আছে, আমি জানি এই বাটির 1.5 বাটি চাল নিলে আমার এই কটা মানুষের হয়ে যাবে, দিয়ে রাতে পরিমাণ মতন একটা থাকবে যেটা আমি হিসাব করি। আর এক বাটি নিলে এক বেলায় শুধুমাত্র চলবে, আর হয়তো জোজোর একটুখানি পড়ে থাকবে। তার মানে আমি জানি এই চালটা এতটা বাড়ছে, সেটা অনুযায়ী আমার পরিমাণটা এতটুকু হচ্ছে, কম হচ্ছে কি বেশি হচ্ছে পরের বার আমি সেটাকে অ্যাডজাস্ট করব।
যেমন প্রথম প্রথম ডালিয়ার মাপ বুঝতাম না, সুজির মাপ বুঝতাম না, বেশি ঢেলে ফেলতাম, ভাবতাম এইটুকু তো, এইটুকু দেবো, আর একটু বেশি দিই। কিন্তু যখন হয়ে যেত এইটুকুটা এতটা হয়ে যেত, তখনই বুঝে গেলাম যে না, সুজি এইটুকু, এটা যদি এতটা হতে পারে তাহলে আমি আরেকটু কম নিই, তাহলে আমার এতটা হবে। এটা একটা হিসাব, একটা গৃহবধূর একটা হিসাব। যে প্রপার ওয়েতে সংসার করছে সে জানে কতটুকু কিসে কতটুকু যাবে, একার জন্য করলে কতটুকু নিতে হবে, আবার সেটাই দুজন হয়ে গেলে তার জন্য কতটুকু এক্সট্রা নিতে হবে। এই বেসিক নলেজটা গামলা রপ্ত করতে পারেনি, কারণ শ্বশুরবাড়িতে ততটাই আতুঠে ও ছিল, ততটাই যত্নে ছিল, দরকার পড়েনি। শাশুড়ি মা অর্ধেক কিছু সামলাতো, যেমন আজকে সামলাচ্ছে। যে এত খাটুনে মানুষ হয়, তোমাদের মনে হয় যে বৌমা থাকাকালীন সে একবারে পায়ের উপরে পা তুলে বসে থাকতে পারবে? সে পারবে না, কারণ সেটা তার অভ্যাসে নেই। সে প্রচুর পরিমাণে অক্লান্ত পরিশ্রম করে, তারপরেও মুখে একগাল হাসি তার, কমপ্লেন করে না কখনো। তার মানে শ্বশুর মানে বৌমা থাকাকালীন সে তাকে একবারে আপ্রাণ খাটান খাটাতো, এটাও আমাদের মানতে হবে। যাই হোক, তোমাদের অনেক অবজেকশান যে যে বাড়িতে মেয়ে যত্ন পায় না সে বাড়িতে বৌমা যত্ন পাবে কি করে, তাই না? কিন্তু দেখো ঠিক উল্টোটা ছিল। ওই বাড়িতে হয়তো মেয়ে, অ্যাকচুয়ালি কথাটাও ভুল হয়ে যাবে, মেয়ের যত্ন পায়নি না, মেয়ের যত্নটা যাতে সঠিক ওয়েতে হয়, মেয়েকে মানে শিলাদেবীর মেয়েকে, মানে আমার মেয়েকে আমি সেই কষ্টগুলো সহ্য করতে দেবো না এই গ্রামের মধ্যে ফেলে থেকে। একটা মায়ের ইচ্ছা, একটা মায়ের যে চিন্তা, সেটা সফলতা পেয়েছে। আজকে তার মেয়ে এই অজপাড়াগার গ্রাম থেকে বেরিয়ে গিয়ে নিজের জীবন নানান সুন্দরভাবে সে গড়ে উঠছে। নাইবা রইল সেইখানে মায়ের জন্য একটু জায়গা, নাইবা রইল। এটা হয়েই থাকি অপরাধী যে হ্যাঁ হ্যাঁ আমার মা 3 মাস বছর বয়সে, 3 মাস বয়সে আমাকে কাছছাড়া করে দিয়েছে। কিন্তু মা আজকে যদি সেই কাছছাড়াটা না করতো, এই মেয়েটি যে কিনা আজকে স্বাধীন চেতনায় এত সুন্দরভাবে লাইফ লিড করছে, সে হয়তো রুমালি অধিকারী হয়ে উঠতে পারতো না। তা বলে কি গ্রামের মেয়েরা গ্রামে থাকে না? থাকে, কিন্তু তার মা যেটা ফেস করেছে তার মেয়ে সেটা ফেস করবে সে কখনো চায়নি। এই কথাটা কেউ বুঝতে পারছে না, সেটা শুধুমাত্র একটা মায়ের মন জানে। আজকে যদি দেখতে যে তার দিদির জায়গায়, মানে সন্দীপের দিদির জায়গায় সন্দীপকে পাঠিয়ে দিত মামার বাড়িতে, তখনও কিন্তু এই কথা বলতো সবাই। কি বলতো বলো তো? যে ও আচ্ছা, ছেলে সন্তান বলে তাকে পড়ার সুযোগ, বেটার লাইফের সুযোগ করতে তোমরা শহরে পাঠিয়ে দিলে আর মেয়েটাকে এখানে ফেলে রাখলে।
এটা কিন্তু বাস্তব। আজকে মিলিয়ে নিও, যদি এই ঘটনা ঘটেও যদি আজকে রুমালির জায়গায় যদি সন্দীপের সাথে ঘটানো হতো, সন্দীপকে পাঠিয়ে দেওয়া হতো 3 মাস বয়সে, তখন কিন্তু মানুষ এটা বলতো যে আজকে নিজের পুত্র সন্তানকে সঠিক পারভারিশ দেওয়ার জন্য, বেটার লাইফ দেওয়ার জন্য, গ্রাম থেকে দূরে রাখার জন্য নিজের মেয়েটাকে দিতে পারলে না তোমরা, তখন এই কথার সম্মুখীন হতো। তাই আমি মনে করি শিলাদেবীরা যে ডিসিশানটা নিয়েছে রুমালির জন্য, বেস্ট ডিসিশান নিয়েছে। যারা ওর কানে এইটা ঢুকিয়েছে যে তার মা তাকে রাখেনি, সেটা তাদের মূর্খতা, তাদের দোগলামি, এটা আমি মনে করি। তো এটা তো গেল একটা বিষয়। সেখানে আমরা দেখেছি গামলা কিন্তু যথেষ্ট আদর যত্ন পেয়েছে। গামলা কে উৎসাহ দিয়েছে যাতে ব্লগিং করে, উৎসাহ দিয়েছে যাতে সে গানটাকে নতুন করে শুরু করে, উৎসাহ দিয়েছে নানান জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া ঠাওয়া, সমস্ত কিছু, সমস্ত ফেসিলিটি কিন্তু একটা গ্রামের গৃহবধূ হওয়া সত্ত্বেও গামলাকে দেওয়ার চেষ্টা করেছে কিন্তু এই মিত্র পরিবার। কিন্তু কোথাও না কোথাও হয়তো খামতি থেকে গেছে, যেটার মাসুল আজকে তাদের গুনতে হচ্ছে। বুঝতে পারছি? সেরকমই দেখো উল্টো দিকে অমাবস্যা দেবী, অমাবস্যা দেবীর সাথে তার মেয়ের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা কিন্তু সম্পূর্ণরূপে একটা স্বার্থের সম্পর্ক। না মা হিসাবে ভালোবাসে না, আমি সে কথাটা বলছি না, ভালোবাসে, কিন্তু বললাম যে এতটুকু ভালোবাসা থাকলে এতটুকু স্বার্থ আছে। কারণ এই মেয়েটির টাকাটা দরকার কার জন্য? আমার সোনার জন্য। সোনাকে দাদা ভাই, ছেলে অন্ত প্রাণ মা, ছেলে অন্ত প্রাণ। তাই তো ছেলের বউকে এত আতসী করে রাখে যে মেয়ে ফ্ল্যাটে এক রাত্রিরও একা থাকুক না থাকুক ভারমে যায়, আমার বৌমার শরীর খারাপ, আমাকে আমার বাকি জীবনটা আমার বৌমার সাথে থাকতে হবে, আমার ছেলের সাথে থাকতে হবে, তাই ওখানটা আমার বেশি প্রায়োরিটি। তোর থেকে খালি লেনার সম্পর্ক, লেনা যতটুকু ততটুকু, তারপরে যার থেকে নিচ্ছি তাকে একটু তো তোয়াজ করতে হবে, বাট অরিজিনালি যাকে ভালোবাসে তার টানটা তো আগে যায়। তাই ওই সাত সকালবেলা ছুটতে চলে গেছে, যেখানে গামলা কি বলছে যে থাকার না তাকে থাকতে, সে থাকবেও না যে না থাকার। যেমন তুই, তোকেও তো চেষ্টা করেছে যাতে তুই থাক, কিন্তু যে থাকারই না, জোর করে কিচ্ছু হয় না, জোর করে কিচ্ছু হয় না। এটা আমাদের ম্যান্ডুরানি বলেছিল। হ্যাঁ, এই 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 সোমনাথ, তুই সিঁদুর পরা, তুই সিঁদুর পরা, এইভাবেই বলেছিল। ঘোর কাটছিল তো, সদমাটা যেটা লেগেছিল মন্দিরার, সেটা ঠিক ডাইজেস্ট হচ্ছিল না, সেই জন্যেই সেই দিনের রাত্রিরের সেই ঐতিহাসিক লাইভ। তো চলো দিক ভ্রষ্ট হয়ে যাচ্ছি, সেদিকে যাব না।
তো এক দিদিভাই আমাকে বলছিল, রিম্পা তোমার ওই সিঁদুর পড়াটা দারুণ আমার মনে পড়ছিল। এটা মনে হয় দিশানি দিভাই বললো না কেয়া দিভাই বললো, কে বললো কথাটা মনে করতে পারছি না। বললো আমাকে যে রিম্পা তোমার সেই মন্দিরার সেই পুরনো ডায়লগ, সিঁদুর পরা, তুই সিঁদুর পরা, দারুণ ছিল কিন্তু। যাই হোক, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু এই মেয়ের সাথে কিন্তু ওর মায়ের মানে অমাবস্যা দেবীর কিন্তু একটা স্বার্থের সম্পর্ক, যেখানে কিন্তু বৌমার সাথে তার মনের সম্পর্ক, যার জন্য বৌমার শরীর খারাপের কথা শুনে দেনান দেন সে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে বাড়ি, যেটাতে গামলা অসন্তুষ্ট, রাখতে পারলি না বল। ওই যে কথাতেই আছে, জোর করে কিচ্ছু হয় না। তুই একটা বারের জন্য তোর ভিডিওতে মেনশান করলি না যে বৌদির শরীরটা খারাপ হয়েছে বলেই মা ছুটে গেল। আমি বৌদিকে যতটুকু দেখলাম, মেবি ওর মান্থলি যে আমাদের প্রবলেমটা সেটার জন্য ওর পেন হচ্ছে, আদারওয়াইজ তো জ্বর জারি তো কিছু নেই, বেশ হাসি খেলাতেই ছিল। কারণ গামলা ভেবেছিল যে বাপি যেহেতু দুপুরবেলা খেতে আসবে, মা বেশ দুপুরের রান্না বান্না সব গুছিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে, রাতেরটা তো দেখে নেবো, কারণ বাপি তো নাইট ডিউটি চলে যাবে। এখানে তো বিষয়টা উল্টো হয়ে গেল, মা তো সকাল সকাল উঠে চলে গেল, এবার ওকে করতে হচ্ছে, করো, ওটা তোমার কন্টেন্ট, ওটা তোমার বিষয়বস্তু, তাহলে তো করতে তো হবে। তার উপরে বাপির আর ওর কতটুকু চাল নেবে কতটুকু ডাল নেবে সেই বেসিক জিনিসটার ওপর ওর কোনো নলেজ নেই, ওর মা সেটা শেখাতেও পারেনি। আমি তো মনে করি ওর বৌদি বিগত এই 1-1.5 বছরে বরঞ্চ ও বেশি পটু হয়ে গেছে সংসারের প্রতি, যেটা গামলা 5 বছরে হয়ে উঠতে পারেনি। এইবার আসি আরেকটা বিষয়, সেটা হচ্ছে তোমরা জানো এর আগের বার এই যে আমরা অনেক সময় চাই না যে কৃষাণু ওখানে যাক, কারণ ওদের পরিবেশ পরিচ্ছন্নতা নিয়ে একটুখানি মানে আমার একটুখানি গা গিনগিনানি আছে, কারণ ভীষণ পরিমাণে আনহাইজেনিক ওদের সামনের পরিবেশটা, আর ক্ষতিও সেই রকমভাবে। তোমরা জানো এর আগের বার সুন্দরীর যে বাচ্চাটি ছিল, যে কিনা কিটির যে অ্যাক্টিভিটিগুলো আমাদের সামনে তুলে ধরেছিল বাচ্চাটা কোনো না কোনোভাবে আমাদের সাথে কিন্তু, তোমরা দেখেছো সুন্দরীর যে ছানাটি ছিল এর আগে কিটির অ্যাক্টিভিটিগুলো আমাদের সামনে এমনভাবে তুলে ধরা হতো, বেশ কিটি কিন্তু আমাদের কাছে ভীষণ মানে প্রিয় একটা মানে পেট হয়ে উঠেছিল আমাদের সবার কাছে, ভাল লাগতো বাচ্চাটাকে দেখতে। কিন্তু হঠাৎ করে বাচ্চাটা একদিন গায়েব হয়ে যায়, ঠিক আছে, কোথায় গায়েব হয় কি না হয় এরা কেউ বলতে পারে না। কিটি সম্পর্কে বিন্দু মাত্র এরা কিন্তু ওয়াকিবহল হয় না যে কিটির কি হলো না হলো, কিটি কোথায় গেল, শেয়ালের পেটে গেল নাকি কার পেটে গেল, এই ধরনের জিনিস কিন্তু আমরা কেউ টের পাই না যে কিটি কোথায় গেল। এদিকে তোমরা ভাবো, আজকে যখন ওর মা ফিরেছে, ওর মা ফিরে বলছে পান্ডেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পান্ডে মানে হচ্ছে ওদের বাড়ির আরেকটা যে ছানা, যে ছানাটা নতুন হয়েছে, এটা কিন্তু কিটির মতন অতটা বড়ও হয়নি, হ্যাঁ মোটামুটি একটু বড় হয়েছিল, বেশ ভেলকি দেখাতো, এটার আবার রাগ বেশি ছিল। এবার বক্তব্য হচ্ছে যে এই বাচ্চাটাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, এর মা নাকি মুখে করে কোথায় নিয়ে গেছে, আবার মাই নাকি খুঁজে পাচ্ছে না। এটা কখনো হতে পারে না, কখনো হতে পারে না। যে বাচ্চাকে তার মা মুখে করে নিয়ে গেছে সে জানে আমি অমুক জায়গায় বাচ্চাকে রেখেছি। আর সবচেয়ে বড় কথা, এদের বাড়িটাকে ওরা safe জায়গা বলে মনে করতো, তো বাচ্চাকে এখান থেকে হারগিজ শিফট করবে না ওর মা। বাচ্চাটা পুনরায় মনে হচ্ছে শিয়ালের পেটে গেছে। এটা আমি এখন অবধি যতটুকু ভিডিও দেখলাম ততটুকুতে বুঝতে পারলাম। এবার তাহলে তোমরা ভাবো, একটা বাড়িতে দিনের পর দিন ছোট্ট ছোট্ট বেড়াল সন্তান জন্ম নিচ্ছে, তারা মোটামুটি বড় হতে পারছে না, তারা কারোর খোরাক হয়ে যাচ্ছে, তাই তো? কেমন অদ্ভুত ব্যাপার, বারংবার একই জিনিস হচ্ছে। একটা সামান্য বেড়াল ছানা সে পর্যন্ত বাড়িতে safe থাকছে না, একটা বেড়াল ছানা সামান্য। তাহলে ভাবো কৃষাণুকে কোন রিস্কে তোমরা ওইখানে ছাড়বে, কোন সেফটিতে? ওকেও তো আঁচড় দিয়ে দিতে পারে, ওকেও তো কামড়ে দিতে পারে। না, আমি বেড়ালের কথা বলছি না, শিয়ালের বিষয় বলছি। একটা সামান্য বেড়াল ছানা বারংবার তাকে তুলে নিয়ে চলে যাচ্ছে, এরা কেউ কিছু জানে না। এরা মজা সে খাচ্ছে দাচ্ছে, কফি, চানাচুর, চপ, দিন কাটছে। যারা নিজেদের সেফটি রাখতে পারে না তারা আর এর পরের বাচ্চার সেফটি কী করে রাখবে, এটাই হলো প্রশ্ন। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে যেখানে স্বার্থের সম্পর্ক থাকে সেখানে টান কম থাকে, যেখানে মনের সম্পর্ক থাকে সেখানে টান প্রচুর বেশি থাকে, যেখানে ছুটতে চলে যেতে মন চায় কারোর কিছু হলে। এটাই হচ্ছে আসল ঘটনা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ভিডিওর সাথে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য স্টে টিউন আর চোখ রাখো।